বন্ধুরা, ভারত ও ইংল্যান্ডের মধ্যে 5 দিনের টি-20 সিরিজের জন্য ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর ভারতীয় দলের প্লেয়িং 11 ঘোষণা করে দিয়েছেন, যেখানে তিনি ভারতীয় দলে অবাক করা পরিবর্তন করেছেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসি ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজের জন্য কোন কোন খেলোয়াড়কে দলে সুযোগ দিয়েছেন ও কোন কোন খেলোয়াড়কে দলের বাইরে রেখেছেন, এই সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তবে তার আগে আপনারা যদি ভারতীয় দলকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, এখন ভারতীয় দলের লক্ষ্য ইংল্যান্ডকে হারানো। শুধু ভারতীয় দল নয়, ইংল্যান্ডও এসে গিয়েছে ভারতে। আপনাদের জানার জন্য বলে দেই, ভারত ও ইংল্যান্ডের মধ্যে 5 দিনের টি-20 সিরিজ ও 3 দিনের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে। ভক্ত সমর্থকরা অনেক বেশি এক্সাইটেড, কারণ অনেকদিন পর টি-20 সিরিজ খেলবে ভারতীয় দল। এই সিরিজের প্রথম ম্যাচটি 22শে জানুয়ারি অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেন্সে, আর এই সিরিজটা ভারতেই অনুষ্ঠিত হবে। এরই জন্য ভারতীয় দল প্রস্তুতি শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই সিরিজটা অনেক রোমাঞ্চকর হয়ে উঠবে। এরই জন্য ভারতীয় দল সেরা প্লেয়িং 11 নিয়ে মাঠে নামবে। ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর ভারতীয় দলের সেরা প্লেয়িং 11 ঘোষণা করে দিয়েছে। শুধু এতটুকুই নয়, এমন এমন খেলোয়াড়কে মাঠের বাইরের রাস্তা দেখিয়ে দিল যেটি দেখে অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেখে আসি ভারতীয় দলের সেরা প্লেয়িং 11 কি হতে চলেছে। তবে তার আগে আপনারা যদি এই রোমাঞ্চকর ম্যাচ লাইভ দেখতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এক্ষুনি জয়েন হয়ে যান, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। বন্ধুরা, ইংল্যান্ডের বিপক্ষে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর সর্বপ্রথম সঞ্জু স্যামসনকে দলে রেখেছেন। ইংল্যান্ডের বিপক্ষে তাকে আমরা ওপেনিং করতে দেখতে পাবো। রোহিত শর্মার রিটায়ারমেন্টের পর সঞ্জু স্যামসন দলে সুযোগ পায় এবং তিনি নিজেকে প্রমাণ করেছেন। দ্বিতীয় নম্বরে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর অভিষেক শর্মাকে দলে সুযোগ দিয়েছেন। তিনি সঞ্জু স্যামসনের সঙ্গে ওপেনিং করতে আসবেন। অভিষেক শর্মা ভারতীয় দলের হয়ে একটি সেঞ্চুরি করেছেন টি-20 ম্যাচে, তার উপর ভরসা করে দলে সুযোগ দিয়েছেন কোচ গৌতম গম্ভীর। তৃতীয় নম্বরে কোচ গৌতম গম্ভীর তিলক বর্মাকে দলে সুযোগ দিয়েছেন। সাউথ আফ্রিকার বিপক্ষে তিনি অসাধারণ পারফরমেন্স করেছিলেন। তিনি লাস্ট দুটি ম্যাচে সেঞ্চুরি করে পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে ভারতীয় দলকে ম্যাচ জিতিয়েছিলেন। তার সেই অসাধারণ ইনিংস ইংল্যান্ডের বিপক্ষে আমরা সকলেই আরও একবার দেখতে চলেছি। বন্ধুরা, 4 নম্বরে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর সূর্যকুমার যাদবকে দলে সুযোগ দিয়েছেন। তিনি এই সিরিজে ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন। সূর্যা ইংল্যান্ডের বিপক্ষে এই সিরিজে কি করতে চলেছেন সেটা মুখে বলা যাবে না, সময় আসলে আপনারা সকলেই দেখতে পাবেন। বন্ধুরা, 5 নম্বরে হেড কোচ গৌতম গম্ভীর হার্দিক পান্ডিয়াকে দলে সুযোগ দিয়েছেন। তিনি ভারতীয় দলের অ্যাটাকিং খেলোয়াড়, ব্যাট করার পাশাপাশি বল হাতে অসাধারণ পারফরমেন্স করেন। তিনি যে কোনো পরিস্থিতিতে ম্যাচের রূপ বদলে দেন, এরই জন্য তার উপর ভরসা করে দলে সুযোগ দিয়েছেন। 6 নম্বরে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর সেরা ফিনিশার রিঙ্কু সিংকে দলে সুযোগ দিয়েছেন। 7 নম্বরে হেড কোচ গৌতম গম্ভীর নীতিশ কুমার রেড্ডিকে দলে রেখেছেন। 8 ও 9 নম্বরে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর আকসার প্যাটেল ও বরুণ চক্রবর্তীকে দলে সুযোগ দিয়েছেন। ইংল্যান্ডের বিপক্ষে ভাইস ক্যাপ্টেন আকসার প্যাটেল 10 ও 11 নম্বরে দলে সুযোগ দিয়েছেন আকাশদীপ সিং ও মোহাম্মদ শামিকে। বন্ধুরা, ইংল্যান্ডের বিপক্ষে এই ছিল ভারতীয় দলের সেরা প্লেয়িং 11। আপনাদের কি মনে হয় কাকে দলে রাখা উচিত ছিল ও কাকে উচিত ছিল দল থেকে বাদ? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কাকে সুযোগ দেওয়া উচিত ছিল দলে ও কাকে দল থেকে বাদ দেওয়া উচিত ছিল? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।